খারো অবস্থা লাগছে। সুন্দর সালানের স্টাইল। আল্লাহ বসে কে উড়ো উড়ো, আরে আরে একটু যাইলেই হইব। উড়ো, দাঁত ব্যথা অস্থির হয়ে গেছে গা, আর আর পারতেছে না। উড়ো।
আমার কি
এই যেগুলো রে কয় শিমুল গাছ, শিমুল গাছ কয় এগুলারে। এই যার একটা, ও যার একটা শিমুল। মানুষের নামও কিন্তু শিমুল আছে, ফুলের নামও শিমুল। এই যে শিমুল গাছ, ওই যে ওই যে মনু কাকা যেতেছে দোকানও। মনু কাকা না মুরগির দোকান যায় খুলবো। নিগুম ভোরবেলা, কোনো মানুষ নাই, কোনো কিছু নাই, শুধু গজারি বন আর গজারি বনে। এই যে দেখেন গজারি বনের অবস্থা। এখন সময় সকাল সাড়ে পাঁচটা বাজে, কোনো মানুষ নাই। ওই যে কেউ নামাজ পড়া আস্তে আস্তে মসজিদে নামাজ পড়া মসজিদে মনে হয় বার হইছে। নাইট করে আইয়া পড়তাছে, নাইট করা শেষ। কয়টা তামাক সকাল ছয়টা পর্যন্ত ডিউটি, পরে শেষ। আচ্ছা যান,
কই যাও?
আমি যাইতেছি। তেঁতুল গাছ, এই তেঁতুল, তেঁতুল এত বড় একটা তেঁতুল গাছের মাঝে তেঁতুল নাই।
ওই যে দেখেন আগে।
তেঁতুল ধরছে বড়, তেঁতুল ধরে নাই।
আয়ো আয়ো জায়গায় জায়গায় হাসানে বয়ে থাকতেছে, ব্যথার নাই গা সামনে আরতেই পারতেছে না। হাতলেই কি ব্যথা করে? কেমন আছে বড়টা দেখছেন মাইয়ার? ও দাঁতের বিষ যে কি বিষ।
আমি তো বড়ি নিয়ে খাওয়াইছি ব্যথা লাগে।
আমি রাতে কইরা যে গরম পানি কইরা লবণ দিয়া পরে যে কইছি কুলি করো, পরে কুলি করছি, ব্যথা তো ব্যথা হয় এরকম কমে
দাঁত ব্যথা করলে কই ব্যথা করে কোনো কমন যাইব কই না যায়।
কখন যাই বড় খালি চিনচিনাই বিষ চিনচিনাই বিষ হয়েছে, মুখ খুলে গেছে ব্যথা ছুটে। পরে কইতেছে কয় মা ধোয়া ফেরো তো কবুল হয় বেশি।
কবুল আগে
পরে আমি আলহামদুলিল্লাহ সুরা আর কুলফুল্লাহ সুরা পড়া, আলহামদুলিল্লাহ সুরা পড়ছি একবার, কুলফুল্লাহ সুরা পড়ছি তিনবার, পরে ফু দিছি, পরে সারা রাত ঘুমাইছি।
আল্লাহর রহমত, আলহামদুলিল্লাহ সুরার মতন কোনো সুরা
একটা কোরআন কিন্তু খতম হয়ে যায় বলে এই দিয়ে।
তিনটা।
হ্যাঁ পরে আমি কইছি আল্লাহ ইয়া আমি হইছি উচিলা এই ইয়াতে মাফ করো, সারা সারা রাত ঘুমাইতে পোলাপান মানুষ, কারণ আমি ওই দাঁতের বিষে বুঝছেন কি অবস্থা যে লাগছে, সারা রাত ঘুমাইতারছি না, একটু পানি খাইলেও মানে ধরছি।
এটারও এরকম অবস্থা, স্বাভাবিক লাগাছে গা। এবার আমি যে ডাক্তারের কাছে বড়ি নিয়ে বসে দিন খাওয়াইছি।
এই যে।
এমন ফোক কই খায় চালের মাঝে যে ফোকটা হয় না ভাই, এমন ফোকটা হয় না, নাম নেওয়া লাগে না।
হুম, আর বাইরের খবর কি?
আইসে তো বাইতেছে তো
এইটা মনে হচ্ছে না কোনটা বার্তা আমি বুঝে লেছি।
দেন কতটি দাঁত যে ইয়ে হয়েছে।
হাঁকা দেন। এ দাঁত নষ্ট হয়ে গেছে। হাঁকা করেন। এই যে।
ছুটিতে এসে কয় মাসে?
হুম, ছুটিতে আইসে আমি ব্যথা লাগে আনতে পারে না।